চাকরিহারাদের ডিআই অফিস অভিযান ঘিরে দফায় দফায় উত্তেজনা বর্ধমানে। চাকরিহারাদের ডিআই অফিস অভিযানকে কেন্দ্র করে বুধবার দুপুর থেকে দফায় দফায় উত্তেজনা ছড়ালো বর্ধমান শহরে। এদিন চাকরিহারারা বর্ধমানের ডিআই অফিস অভিযানে ডাক দেয়। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি এদিন ডিআই অফিসে তালা ঝোলাতে গিয়ে দফায় দফায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন চাকরিহারারা। পুলিশকে দফায় দফায় লাঠি উঁচিয়ে তেড়ে যেতে হয়। বর্ধমানে কাছারি রোডে ডিআই অফিসের মূল গেটে ঢুকতে না পেরে পেছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করেন চাকরিহারারা। সেখানেও পুলিশের সঙ্গে দফায় দফায় ধস্তাধস্তি হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির জেরে কয়েকজন চাকরিহারাদের সঙ্গে পুলিশেরও কয়েকজন কর্মী অল্পবিস্তর আহত হন। আঘাত পেয়েছেন কয়েকজন মহিলা পুলিশ কর্মীও। কয়েক দফায় ডিআই অফিসে তালা ঝোলানোর চেষ্টা করেও পুলিশি বাধায় পিছিয়ে আসতে বাধ্য হন চাকরিহারারা। ডিআই অফিসের সামনে কাছারি রোড অবরোধ করে সেখানেই বসে পড়েন। রাস্তায় টায়ার জ্বালিয়ে ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা। বারবার চাকরিহারারা আবেদন জানান ডিআই দেবব্রত পাল এসে তাদের সঙ্গে কথা বলুন, কিন্তু ডিআই দেবব্রত পাল তাতে রাজি হননি। এই জন্য দফায় দফায় ডিআই এর বিরুদ্ধে নানা কটূক্তিও করা হয়। যদিও এরই মাঝে পুলিশের মাধ্যমে ডিআই অফিস থেকে প্রতিনিধিদের সঙ্গে কথা বলার জন্য ডেকে পাঠানো হয়। সেই মতো ছয় জনের প্রতিনিধি দলও ঠিক করেন চাকরিহারারা। কিন্তু চাকরিহারারা দাবি জানান তারা ডিআই অফিসের ভেতরে যাবেন না, ডিআইকে তাদের সামনে এসে আলোচনা করতে হবে। কার্যত এই দাবিতেই প্রায় ঘন্টা চারেক কাছারি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান চাকরিহারারা। এরপর বিকাল প্রায় সাড়ে চারটে নাগাদ চাকরিহারারা মিছিল করে কার্জন গেটের সামনে মিনিট কুড়ি জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান। ফের কার্জন গেট থেকে স্টেশন পর্যন্ত মিছিল করে গিয়ে বর্ধমান স্টেশনের সামনে চাকরিহারারা প্রতীকী থালা রেখে মাটিতে বসে বিক্ষোভ দেখান। এদিন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা দাবি করেন, এদিন ডিআই অফিস অভিযানে গেলে পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে। একাধিক শিক্ষক শিক্ষিকা তাতে জখম হয়েছেন। এরই মাঝে একজন শিক্ষিকা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কয়েকজন পুলিশ কর্মীদের পা ধরে কান্নাকাটিও করেন। কয়েকজন ডিআই অফিসের গেটের সামনে রাস্তায় মাথাও ঠোকেন, যদিও পুলিশ সঙ্গে সঙ্গে তাদের সরিয়ে দেয়।
একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লে সেই রাজ্যে অবরোধ হয়ে যায় সমস্ত বিষয়। তাই আজকে আমরা যারা চাকরি হারা যোগ্য হয়ে তাই আজকে আমরা পথে নেমেছি। এই শিক্ষা ব্যবস্থা, এই সরকারি ব্যবস্থা আমাদের পথ দেখিয়ে দিয়েছে।
দিদি, আজকের মানে আপনাদের এই অভিযোগ এটা কিসের জন্য?
আর কিসের জন্য সবাই তো জানেন, আজকে আমরা যোগ্যরা যাদের সমস্তভাবে পরীক্ষা দিয়ে আজকে আমরা চাকরিটা পেয়েছিলাম আজ থেকে সাত থেকে আট বছর আগে, আজকে আমরা চাকরি হারা।
লোগো নামাও, আবার নামাও, নামাও।
আজকে আমাদের পরিবারের মুখে নেই নেক্সট মাসে কি খাবার তুলে দেব, আমার মায়ের মুখে কোনো ওষুধ তুলে দিতে পারবো কি না, এটুকু আমরা জানি না।
লোগো নামাও।
সুতরাং আমাদের রাস্তায় নামিয়ে ছেড়েছে। আজকে আমাদের এই পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে আমরা রাজ্য সরকারকে দায়ী করতে চাই। এই জন্য আমরা রাস্তায় নেমেছি।
আমরা ডিআই অফিসে গেছিলাম, সেখানে ডিআই আমাদের কোনো রকম সহযোগিতা করেননি। আজকে আমরা সেই জন্য কার্জন গেটের এখানে অবস্থান বিক্ষোভে নেমেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের যে ওএমআর সিট সেগুলো এসএসসি পাবলিশ করে দিক, যোগ্য যোগ্য অযোগ্য লিস্ট পাবলিশ করুক, ওএমআর সিটের মিরর ইমেজটা পাবলিশ করুক, ওএমআর সিটের মিরর ইমেজ পাবলিশ করা হোক, এইটুকু আমাদের দাবি, আর কিচ্ছু দাবি নয়।
ডিআই অফিসের সামনে দীর্ঘ সময় ধরে বসে বিক্ষোভ দেখালেন, তাও কি কেউ বেরোলো না?
না, কোনো রকম কোনো ডিআই অফিসের কোনো স্টাফ বেরোলো না। ওনারা নিজেরাই নিজেদের তালাবন্দি করে বিকেল সাড়ে চারটে পর্যন্ত রেখে দিলেন নিজেদের।
যদি এখনো পর্যন্ত আপনাদের দাবি না মানা হয় তাহলে কি করবেন?
আমাদের এখনো চরম সিদ্ধান্ত নিতে হবে, যেটা আমাদের সংগঠন সেগুলো পরবর্তী কর্মসূচি যেভাবে চলবে আমরা সেভাবেই অগ্রসর হব।
কলকাতা থেকে কসবা বিভিন্ন জায়গায় পুলিশের তরফ থেকে শিক্ষকদের ওপর লাঠিচার্জ করা হলো।
আমরা এটাই প্রশ্ন করছি যে যোগ্য শিক্ষিকা হয়ে সেই যে পুলিশ কর্মীরা আমাদের উপর লাঠিচার্জ করলেন, তাদের ছেলেমেয়েরা কি আমাদের কাছে পড়েন না? তারা কি আমাদের কাছে যেনারা পড়ে আজকে পুলিশ অফিসার হয়েছেন, তারা কি কোনো শিক্ষকের কাছে আজ পর্যন্ত পড়েননি? তাহলে ওনারা কি করে, কার অর্ডারে আমাদের ওপর লাঠি চার্জ করলেন? ওনারা আজকে নিজেরা বাড়ি ফিরে নিজেদের পুলিশের ইউনিফর্ম চেঞ্জ করে ছাত্র নিজেদের সন্তানদের কাছে মুখ দেখাতে পারবেন তো? বলতে পারবেন তো আজকে আমি পুলিশ অফিসার, বাবা তোমার শিক্ষক শিক্ষিকাদের পিটিয়ে আজকে আমি বাড়ি ফিরেছি।
এখন কি অবরুদ্ধ করছেন নাকি প্রাণকেন্দ্র কার্জন?
আমরা এখন কার্জন গেটে অবরোধ অবস্থান বিক্ষোভ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সোমালি চ্যাটার্জি,
কোন স্কুলে করাতেন আপনি?
আমি কাটোয়া লাইনের স্কুলে একজন একটা স্কুলে শিক্ষিকা।
কি সমস্যা হয়েছে কাকু?
কি হয়েছে? কি হয়েছিল? কি হয়েছে বলুন।
না না, আমরা কি বলছি, যেখানে যাবার সেখানে গিয়ে করুন, আমাদের পাবলিককে তো আমাদের অন্তত এমার্জেন্সি দরকার আছে তো অনেক, সেইটাই বলছি।
তো ওনারা কি বলছেন?
কি বলছেন ওনারা?
ওনারা কি বলছেন? তর্ক যারা বিক্ষোভকারীরা যারা রয়েছে তাদের সঙ্গে কি
আন্দোলন করছে ঠিকই আছে, আন্দোলন করছে ঠিকই আছে, কিন্তু আমাদের তো একটা দরকার, এখানে এমার্জেন্সি দরকার। নিশ্চয়ই পাশে আছি, যোগ্য প্রার্থীদের নিশ্চয়ই পাশে আছি, যোগ্য প্রার্থীদের নিশ্চয়ই পাশে আছি। কিন্তু
কোথায় যাবেন আপনি?
আমি এই আমার জোনাল অফিসে যাবো, এসবিআই জোনাল অফিসে ডাক্তারের কাছে যাবো, একটু একটু ডাক্তারবাবুর কাছে যাবো, একটু ডাক্তারবাবুর কাছে যাবো।
যা বলছে তো একটা। কি নাম আপনার কাকু?
আপনি কি বলেছিলেন যে বিতর্কে জল?
আমি বলছি যে আমাকে রাস্তা ছেড়ে দিন, আমি কোনো বিতর্কে যাইনি, আমার রাস্তা ছেড়ে দিতে বলছি। এত সাধারণ মানুষকে কেন হয়রানি করছে?
করছে আমি বলছি না, কিন্তু আমাকে রাস্তাটা ক্লিয়ার দিয়ে দিক, এক সাইডটা ক্লিয়ার দিক।
ও দাদা, লোগো নামাও।
আমি ওই চাকরি ব্যাপারে কোনো মন্তব্য করবো না, চাকরি ব্যাপারে মন্তব্য না। আমি চাই আমার সাধারণ মানুষ আমাদের রাস্তাটা ক্লিয়ার দিতে। এত সাধারণ মানুষ রয়েছে, আমাদের রাস্তাটা ক্লিয়ার দিক, আমাদের রাস্তাটা ক্লিয়ার দিক, তাহলেই হবে। আমি যাবো কোর্ট, যাবো কোর্ট থেকে কোর্টে যাবো, কোর্টে যাবো আমার কোর্টে। হ্যাঁ, সরি চাইছি, চাইছি প্রসেনজিৎ পাল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.